আসসালামু আলাইকুম সম্মানিত viewers, SS Build Shine 1 YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে জানাই সাদর অভিনন্দন ও শুভেচ্ছা। এটা হচ্ছে আমাদের ঘাটাইল। তো আমরা আপনারা যে আমাদের যে একটা এমএসের একটা গেটের সামনে আপনারা একটা সম্মানিত ব্যক্তিকে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের ভাই ভাই ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ প্রোপাইটার মোহাম্মদ ইয়াকুব আলী। তো আমাদের ওয়ার্কশপের লোকেশনটা হচ্ছে সাগরদিঘি বাজার, ভালুকা রোড। তো সামনে ইয়াকুব ভাই দাঁড়িয়ে আছে। তো আমাদের এই যে এখানে আপনার এমএসের যে সুন্দর কারুকার্যময় আপনার একটা যে মেইন গেটটা দেখতে পারতেছেন, এই কাজটা আমাদের ইয়াকুব ভাই কাজটা পেয়েছে। তো ইয়াকুব ভাই কাজটা যে করতেছে, এইভাবে ইয়াকুব ভাই আমাদের এমএসের গ্রিল গেট এবং কি এসএসের যাবতীয় কাজ ইয়াকুব ভাই করে থাকে। তো আপনারা সাগরদিঘি, ঘাটাইল এবং কি ভালুকার কেউ যদি ভাই ভাই ইঞ্জিনিয়ারিং থেকে আপনারা যে কোনো নান্দনিক ডিজাইনের এসএস এমএসের কাজ করাতে চান, তো আপনারা আমাদের ওয়ার্কশপে আসবেন, ভাই ভাই ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ ইয়াকুব ভাইয়ের দোকানে আসবেন। তো ইয়াকুব ভাই, তো আপনারা যে এই যে আপনার এমএসের যে গেটটা করতেছেন, তো গেটটার কাজ আপনি কিভাবে পেয়েছিলেন এবং কি আমার ভিডিও দেখে যদি পরবর্তীতে কেউ যদি এসএস এবং কি এমএসের কাজের জন্য আসে, তো সেক্ষেত্রে আপনি তাকে কীরকম সম্মাননাটা দিবেন ভাইজান?
অবশ্যই অবশ্যই তার ভালো, যত ছাড় দেওয়া যায় তত ছাড় দিবেন।
হ্যাঁ, ধন্যবাদ ইয়াকুব ভাইকে। তো এই গেটটা ভাইজান আপনি এই গেটটা কত টাকা অর্ডার পড়েছিল এবং কি কাজটা আপনি কিভাবে করতেছেন একটু যদি ভিডিওতে বলতেন।
এটা গেটের মোট বিল হলো 50,000 টাকা।
50,000 টাকা।
50,000।
দেখেন 50,000 টাকায় আমাদের কত সুন্দর একটা গেট আমাদের তৈরি হচ্ছে।
এখানে
তো কাজটা আমাদের ভাইজান নিজেই ওয়ার্কশপে গিয়ে দিয়েছিল নাকি?
হ্যাঁ ভাই, একজনের কাছে শুনে গেছিল ভাই, বলছিল যে ওইখানে যান, ওইখানে গেলে বা কাজ সুন্দর পাবেন, ভালো পাবেন।
হ্যাঁ হ্যাঁ, আসলেই আমরা যেটা মনে করি বিজনেসের মধ্যে সততা, নিষ্ঠা যে জিনিসটা, যে আপনি যদি নিজের জায়গা থেকে সৎ থাকেন, নিষ্ঠা থাকেন, অবশ্যই আপনার কাছে নামের ভিত্তিতেই আসবে। এবং কি কাজ যদি ভালো হয়, এই গেটটা থেকে পার্শ্ববর্তীতে আরও 2-4টা গেট কিন্তু আপনি কাজটা পেয়ে যাবেন। এবং কি আমাদের এই বাসার ভিতরের আমাদের কিন্তু এসএসের কিন্তু আমাদের গ্রিলের কাজ হবে, যেটা আমার মাল স্টিল মার্ক এসএস দিয়ে ইয়াকুব ভাই করবে। তো এইদিকে আসছি, ভাই ফোন দিল যে ভাইজান একটু আসেন, দেখা করে যে, এবং কি পার্টির সাথে এসএসের বিষয়ে আজকে কথা বলবো। ধন্যবাদ সবাইকে, আমার পেজ এবং চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন।
তাহলে খুলবে।
তো আর ইয়াকুব ভাই, ভাই ভাই ইঞ্জিনিয়ার ওয়ার্কশপ, ইয়াকুব ভাইয়ের দোকানে যাবেন। সবাইকে আমার ভিউয়ার্সদেরকে ইয়াকুব ভাই, ভাই ভাই ইঞ্জিনিয়ার ওয়ার্কশপ, সাগরদিঘি ভালুকা রোড, সবাইকে চায়ের আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।